যে কোনো নর্মাল ছবিকে মাত্র এক মিনিটের মাধ্যমে এরকম স্টাইলিশ ছবিতে কিভাবে রূপান্তরিত করবেন সেটা দেখাবো আজকের ভিডিওতে। বর্তমানে কিন্তু এই ছবিগুলো ফেসবুকে, টিকটকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে প্রচুর পরিমাণ ভাইরাল। সো এখনই আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখে এরকম ছবি তৈরি করে নিন। কিভাবে করবেন ফুল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন, আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এরকম স্টাইলিশ ছবি তৈরি করার জন্য ফার্স্ট অফ অল আপনি আপনার গুগল প্লে স্টোর অ্যাপসটাকে ওপেন করে দিবেন। দেন এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বার গিয়ে সার্চ করবেন জেমিনি লিখে। জেমিনি লিখে আপনারা সার্চ করে দিবেন। দেন এখান থেকে গুগল জেমিনি অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করার পর আপনারা কি করবেন, সিম্পলি এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর দেখেন অ্যাপসটি কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। দেন আপনি যে কাজটি করবেন, এখান থেকে ক্রিয়েট ইমেজ নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। দেন এখান থেকে গ্যালারি এই অপশনে ক্লিক করবেন। এবার এখানে আপনার নর্মাল ছবিটা আপনি সিলেকশন করবেন, যে ছবি দিয়ে আপনি স্টাইলিশ ছবি বানাতে চাচ্ছেন। আমি এখান থেকে এই যে নর্মাল এটি সিলেকশন করলাম, এই ছবিটি সিলেকশন করলাম। দেন এখান থেকে ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করে দেওয়ার পর এবার এখানে আমাদের একটি প্রম্পট লাগবে। এই যে দেখেন এই ফর্মটা আমাদের লাগবে। সো এই ফর্মটা আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন ভিডিও শেষে আপনাদেরকে বলে দিব, ঠিক আছে? সো আপনারা কি করবেন, এটাকে কপি করবেন। কপি করার পর আপনারা কি করবেন, এখানে আসবেন। এখানে আসার পর এটাকে আপনারা টিপে ধরবেন, টিপে ধরে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনারা কি করবেন, সিম্পল এখান থেকে এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা জাস্ট বিশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ড আপনারা অপেক্ষা করবেন। বেশিক্ষণ সময় নেয় না, জাস্ট একটু অপেক্ষা করবেন বিশ থেকে তিরিশ সেকেন্ড। এবং দেখেন ভাই, আমাকে খুব সুন্দর করে একটি স্টাইলিশ একদম রিয়েলিস্ট ছবি বানিয়ে দিয়েছে। এটা যে এআই দিয়ে তৈরি করা হয়েছে কেউ কিন্তু বুঝতে পারবে না। সো এই ছবিটি ডাউনলোড করার জন্য আপনারা এখান থেকে সিম্পলি ডাউনলোডের এই অপশনে ক্লিক করবেন, তাহলে ছবিটি একদম ফুল সাইজে এইচডি কোয়ালিটিতে ডাউনলোড হয়ে যাবে। ছবিটি দেখার জন্য আপনি আপনার গ্যালারি অ্যাপসটাকে ওপেন করে দিবেন। অ্যাপসটাকে ওপেন করে দেওয়ার পর এখান থেকে ডাউনলোডের একটা অপশন দেখতে পারবেন, ঠিক আছে? দেন এখান থেকে ডাউনলোড কিংবা অল ফটোস অপশনে এসে এখান থেকে ক্লিক করলে দেখেন একদম ছবিটি এখানে এইচডি কোয়ালিটিতে এখানে ডাউনলোড হয়ে গেছে। সো মাত্র এক মিনিটের মাধ্যমে আপনি চাইলে এরকম নর্মাল ছবিকে একদম স্টাইলিশ ছবিতে রূপান্তরিত করতে পারবেন। আর আপনাদেরকে বলেছিলাম যে একটা ফর্মটের কথা, এই যে এই ফর্মটা আপনারা কোথায় পাবেন। যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে এই ফর্মটা আমি সেখানে পিন করে দিব, ঠিক আছে? আমি কমেন্ট সেকশনে কমেন্ট করে এই ফর্মটা পিন করে দিব, সেখান থেকে আপনারা কপি করবেন কিংবা লিখে নেবেন। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, এই ভিডিওর কমেন্ট সেকশনে আমি এই ফর্মটা দিয়ে দিব, সেখান থেকে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে? সো এইভাবে আপনি চাইলে খুব সহজে মাত্র এক মিনিটের মাধ্যমে এরকম ছবি তৈরি করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন।